ডাইভিং উইথ অটোমেকানিক্স ভর্তি বিজ্ঞপ্তি। দক্ষতা নিজের সম্পদ, দক্ষ জনশক্তি দেশের সম্পদ। জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো কর্তৃক বাস্তবায়নাধীন দেশে ও বিদেশে কর্মসংস্থানের জন্য ডাইভিং প্রশিক্ষণ প্রদান শীর্ষক প্রকল্পের আওতায় তিন মাস এপ্রিল হতে জুন দুই হাজার পঁচিশ মেয়াদি ডাইভিং উইথ অটোমেকানিক্স কোর্সে হালকা পেশাদার ড্রাইভিং লাইসেন্স এবং বিআরটি কর্তৃক প্রদানের লক্ষ্যে ভর্তি নিয়মিত নিমিত্তে দুই তিন দুই হাজার পঁচিশ হতে ষোলো তিন দুই হাজার পঁচিশ পর্যন্ত অফিস চলাকালীন সময়ে তথ্য কেন্দ্র হতে বাংলাদেশ প্রকৃত নাগরিকদের সরাসরি ফরম গ্রহণের জন্য আহ্বান করা যাচ্ছে। প্রশিক্ষণ সম্পূর্ণ ফ্রি। বেকার, এতিম, দরিদ্র মহিলা এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। সকাল শিফট, আসন সংখ্যা চল্লিশ জন এবং সকাল আট ঘটিকা হতে দুপুর এক ঘটিকা পর্যন্ত এবং আসন সংখ্যা বিকাল শিফট চল্লিশ জন, দুপুর এক ঘটিকা হতে বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। ফরম বিতরণ ও জমা দেওয়ার শেষ তারিখ, ফরম বিতরণ শুরু হয়েছে দুই তিন দুই হাজার পঁচিশ হতে ষোলো তিন দুই হাজার পঁচিশ পর্যন্ত। আসন সংখ্যা আবারও বলছি, সকাল শিফটে চল্লিশ জন এবং বিকাল শিফটে চল্লিশ জন। ফরম পূরণের জন্য প্রয়োজনীয় কাগজপত্র: সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাস বা সমমান পাস, বয়স একুশ হতে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত এবং জাতীয় পরিচয়পত্র থাকতে হবে। পাসপোর্ট সাইজে দুই কপি ছবি, ড্রাইভিং কাজের জন্য শারীরিক সক্ষমতা থাকতে হবে। প্রশিক্ষণার্থীদের নিজ এনআইডি কার্ড দ্বারা নিবন্ধিত সিম থাকতে হবে। ভর্তি পরীক্ষা ফলাফল এবং ক্লাস শুরু। ভর্তি পরীক্ষা ও সময় সতেরো তিন দুই হাজার পঁচিশ সকাল নয় ঘটিকায় এবং ফলাফল প্রকাশ আঠারো তিন দুই হাজার পঁচিশ বিকাল চার ঘটিকায়। ক্লাস শুরু তিন চার দুই হাজার পঁচিশ। এই কোর্সে যাদের আবেদন করার প্রয়োজন নেই, যাদের একাধিক জাতীয় পরিচয়পত্র আছে, যাদের পূর্বের আসে অপেশাদার ও পেশাদার ড্রাইভিং লাইসেন্স আছে, ছাত্রছাত্রী, চাকরিজীবী আবেদন করতে পারবেন না। মোটরসাইকেল লাইসেন্স প্রদান করা হয় না। উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি কম, দৃষ্টি প্রতিবন্ধী ও শারীরিকভাবে অক্ষম তাদের আবেদন করার প্রয়োজন নেই। ভর্তির ফরম সংগ্রহ অর্থ কেন্দ্রের ভর্তি শাখা একশো বারো নম্বর রুমে যোগাযোগ করুন অথবা বিস্তারিত এই নম্বরে যোগাযোগ করেন zero one seven three five three two six three two nine. প্রাথমিকভাবে লাইসেন্স সংক্রান্ত সকল খরচ প্রশিক্ষণার্থীদেরকে বহন করতে হবে এবং বিআরটিতে চূড়ান্ত পরীক্ষায় উত্তীর্ণ হয়ে লাইসেন্স পাওয়ার পর বরাদ্দ সাপেক্ষে হাজির ও ভিত্তিতে সরকারি বন্ধ ব্যতীত যাতায়াত ভাড়া ও লাইসেন্স ফি প্রদান করা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।